ফরিদপুরের ধুলদিতে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে একেবারেই নিঃস্ব হয়েছে একটি ব্যবসায়ী পরিবার। গত ৫ই আগস্টের রাত 10:30টার দিকে সুযোগ সন্ধানী একদল দুর্বৃত্তরা শহরতলির মাচ্চর ইউনিয়নের ঢাকা খুলনা মহাসড়কের পাশে ধুলদি রেলগেট এলাকায় অবস্থিত মল্লিক মার্কেটে আগুন দেয়। এ সময় মার্কেটে সার, বীজ, কীটনাশক, মুদি মালামাল ও কাপড়ের ৫টি দোকান ও ৩টি গোডাউনে আগুন দিলে এসব প্রতিষ্ঠানের সমস্ত মালামাল পুড়ে যায়। আগুনে এসব প্রতিষ্ঠানের প্রায় ৩ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন মার্কেটের কর্ণধার সাইফুল ইসলাম। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সাইফুল ইসলাম জানান, পূর্ব শত্রুতার জের ধরে কতিপয় দুর্বৃত্ত তাদের ক্ষতি সাধন করতেই পরিকল্পিতভাবে মার্কেটের দোকানগুলিতে আগুন দিয়ে সমস্ত মালামাল পুড়িয়ে দেয়। তিনি জানান, ৫টি প্রতিষ্ঠান ও ৩টি গোডাউনে থাকা মালামাল পুড়ে প্রায় ৩ কোটি টাকার ক্ষতি হয়েছে। ফলে তারা একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। এ ঘটনায় কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।
৫ তারিখে তো এই সরকার পরিবর্তন হলো, বিকালবেলা এখান থেকে মিটিং মিছিল গেছে আইছে, তখনও কোনো কিছু না। আমি রাত 10:30টার সময় বাড়িতে, এই মুহূর্তে আমাকে বেকারির নজরুল আমাকে ফোন দেয়, বেকারির মালিক নজরুল আমাকে ফোন দেয়, কাকা আপনার ঘরে আগুন লাগাই দিছে কারা জানো। আমি ফট করে সে আমার সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা আমি মোবাইলে দেখলাম যে কয়েকজন দুষ্কৃতিকারীরা আগুন জ্বলতেছে আর দুষ্কৃতিকারীরা সাইড দিয়ে ঘুরতেছে, রামদা, তারপরে রড, লাঠি সোটা, কয়েকজন 10-15 জন হবে। এই তাই আমি নজরুলকে বললাম যে তুমি ইয়া করো, তুমি যাও, তোমার বেকারিতে তো অনেক লোকজন, আমি আসতেছি, তুমি যাও। তখন নজরুল বলে যে ওরা চাপতে দিতেছে না কেউ। হ্যাঁ, এর ভিতরে হই হুল্লা করে লোকজন মিনিট পাঁচেকের ভিতরেই ওরা সরে গেছে। সরে গেলে পরে পরবর্তীতে আমার লোকজন আইসা, ফায়ার ব্রিগেড আইসে একটু পরে, ফায়ার সার্ভিস একটু পরে আইসে, তার আগেই চারপাশে ইয়া ছিল, এমনি লোকাল মোটর ছিল, সেই মোটর দিয়ে পানি পুনি মাইরও নিয়ন্ত্রণে আনতে পারে নাই। পরবর্তীতে ফায়ার সার্ভিস আসছে, অনেক রিকোয়েস্ট করার পরে তারা এসে প্রায় 4-5 ঘন্টা লাগছে। আমার এই পিছনে হলো গোডাউন, 3টে গোডাউন, হ্যাঁ, এটা হলো মল্লিক এন্টারপ্রাইজ, একটা হইলো সানাল্যান্ড ব্রাদার্স, আর হলো মল্লিক ট্রেডার্স, এই 3টে প্রতিষ্ঠান আমার। আর সামনে শোরুম ছিল হলো আমার 5টা। 5টা হলো, একটা হলো আমার চাউল, ওই যে মোদি টিসিবি এর একটা শোরুম, আর হলো এই 3 প্রতিষ্ঠানের 3টে শোরুম, 4টে, আর একটা ছিল হলো আমার ছোটো ভাইয়ের কাপড়ের শোরুম। এই মোট 5টা শোরুম ছিল আমার। যেটা মল্লিক ট্রেডার্স, মল্লিক ট্রেডার্সের 2টো প্রতিষ্ঠান, একটা হলো সার, বীজ, কীটনাশক, শীট, এটাই আমার 1 কোটি টাকার উপরে এই একটা প্রতিষ্ঠানে। আর একটা হলো সানাল অ্যান্ড মল্লিক ট্রেডার্স, সেটা হলো আমার টিসিবির লাইসেন্স, যার পর ওই যে চাউল, তারপরে মুদি মালামাল, হ্যাঁ, এতেও আমার প্রায় 10-15 লাখ টাকা আমার ক্ষয়ক্ষতি হয়েছে। এবং সানাল অ্যান্ড ব্রাদার্স, যেটা আমার ওয়াইফ প্রোপাইটার, সে তার নামে ইয়ে আছে, সার কীটনাশক আছে এবং পিছনে গোডাউন, সেখানের ক্ষয়ক্ষতির পরিমাণ 75 লক্ষ টাকার মতন। এবং মল্লিক এন্টারপ্রাইজ, যেটা মল্লিক এন্টারপ্রাইজ আমার ছোট ভাইয়ের, সেটা বিসিআইসি লাইসেন্স আছে, সার ডিলার, হ্যাঁ, তারও ক্ষতি 1 কোটি টাকার উপরে। আর হলে যে কাপড়ের দোকান, কাপড়ের দোকানে আমার 10 লাখ টাকার উপরে ক্ষয়ক্ষতি। এটা কোনো রাজনৈতিক কারণ না, এটা আমি প্রথমেই বলে গেছি। এটা পূর্বের শত্রুতার কারণে এই রাজনৈতিক ভার কইরা এটা রাতের অন্ধকারে এই দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসীরা এই কার্যকলাপ চালাইছে। আমি সব নিঃস্ব হয়ে গেছি। আমি এর ন্যায় তদন্ত করে আমি বিচার চাই। এবং আমার তো 1 কোটি টাকার উপরে লোন, তিনটা প্রতিষ্ঠানে 1 কোটি টাকার উপরে আমার লোন। হ্যাঁ, সে আমার সিচিমিচি সব খালি, এই দেখলেন আপনার মালপত্র। আমি এখন নিঃস্ব হয়ে গেছি। আমি কিভাবে ব্যবসা বাণিজ্য করবো, কিভাবে আমি চলবো, এটা আমার ভাষায়, হ্যাঁ, আমি বলতে পারবো না। এই আমার এখন চলারই কোনো সুযোগ নেই। আমি নিরুপায় হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি, আমাকে নিঃস্ব করে দিছে ওরা।